ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করছিলেন, তিনি বলেছিলেন, এই দুনিয়ায় কেউ কারো আপন নয়। সামান্য জমি জায়গা বা মোহমায়ার চক্করে পড়ে মানুষ নিজের ভাইকে হত্যা করে, এক শাশুড়ি তার পুত্রবধূকে হত্যা করে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি কাহিনী শোনাব যেখানে সাত ভাই মিলে তারা নিজের আপন বোনকে হত্যা করে। শুধু তাই নয়, এবং তার মাংস খায়। বন্ধুরা, এক সময়ের কথা, একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে পৌঁছান এবং তিনি বলেন, হে প্রভু, পৃথিবীতে আমি দেখেছি ভাই ভাইকে হত্যা করে, ছোট বোন তার বড় বোনকে হত্যা করে, শাশুড়ি তার বৌমাকে হত্যা করে, এমনকি বৌমাও শাশুড়িকে হত্যা করে। পৃথিবীতে এ কেমন মায়া চলছে যেখানে কেউ কারো আপন নয়। হে প্রভু, দয়া করে আপনি আমাকে বুঝিয়ে দিন কেন কেউ কারো আপন হয় না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এই প্রশ্ন পৃথিবীর প্রতিটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী। তাই এই প্রশ্নের উত্তর আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ সেই কাহিনী শুরু করলেন। তিনি বললেন, এই কাহিনী এক বোন ও সাত ভাইয়ের, যে ভাইরা নিজের বোনকে হত্যা করেছিল এবং তার মাংস খেয়েছিল। হে দেবর্ষি নারদ, বহু প্রাচীনকালের কথা, এক গ্রামে একটি দুঃখী পরিবার বাস করত। সেই পরিবারের মধ্যে ছিল সাত ভাই এবং একটি বোন। তাদের মা বাবা অল্প বয়সেই মৃত্যুবরণ করেছিলেন, যার ফলে সেই সাত ভাই ও সেই বোনকে নিজেদের দায়িত্ব নিজেদেরকেই বুঝে নিতে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে নারদ, প্রথম প্রথম তাদের জীবনযাত্রা চালানো খুবই কঠিন হয়ে পড়েছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে তারা মা বাবা ছাড়াই জীবনযাত্রা শিখে ফেলেছিল। তখনকার দিনে পুরুষদের কাজ ছিল বন্যজন্তু শিকার করা এবং মহিলাদের কাজ ছিল সংসারের দায়িত্ব নেওয়া এবং সন্তানদের দেখভাল করা। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, ওই সাত ভাই ও তার বোন সেই গ্রামে সুন্দরভাবে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করত। ভোর হতে না হতেই সাত ভাই শিকারে বেরিয়ে পড়ত এবং বোনটি বাড়িতে সবার জন্য রান্না করত এবং ঘরের অন্যান্য কাজকর্মগুলি করত। সাত ভাই যখন বাড়িতে ফিরত তখন তারা বনের শিকার করা বড় বড় জন্তু এবং পাখি বাড়িতে নিয়ে আসত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, সেই সাত ভাই যা কিছু শিকার করে আনত বোন তা আনন্দের সঙ্গে রান্না করত এবং সবাই তা একসঙ্গে খেয়ে তৃপ্তি অনুভব করত। এইভাবেই তাদের দিন কাটছিল। একদিনের কথা, সাত ভাই শিকারে বেরিয়েছিল। তখন সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছিল আর বোন সবার জন্য রান্না করছিল। যখন সে সবজি কাটছিল তখন দুর্ঘটনাবশত তার একটি হাতের আঙুল সেই সবজি কাটার ছুরিতে কেটে যায় এবং সেই কাটা স্থান থেকে রক্ত বেরোতে শুরু করে। বোনটি ভাবল, যদি আমার ভাইয়েরা আমার এই আঙুল কাটা দেখে ফেলে তাহলে তারা খুবই দুঃখ পাবে, তাই আমি তাদের কাছ থেকে আমার কাটা আঙুলটি লুকিয়ে রাখব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, বোনটি প্রথমে তার ওড়নায় রক্ত মুছতে চেয়েছিল। তখন সে ভাবল, যদি ভাইয়েরা ওড়নায় রক্তের দাগ দেখে তখন তারা তার কারণ জিজ্ঞাসা করবে। তারপরে সে ভাবল, চলো দেওয়ালে রক্ত মুছে দিই। কিন্তু তারপরেই তার মনে হলো, তার ভাইয়েরা যদি আবার দেওয়ালে রক্তের দাগ দেখে তাহলে তার কারণ জানতে চাইবে, তখন আমাকে পুরো ঘটনা বলতে হবে, এতে তারা চিন্তিত হয়ে পড়বে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বোনটি তখন অস্থির হয়ে ঘরের এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু এমন কোনো স্থান সে খুঁজে পেল না যেখানে তার বয়ে চলা রক্ত ভাইদের থেকে লুকিয়ে রাখতে পারে। শেষমেশ কোনো উপায় না পেয়ে সে সেই রক্ত সবজিতে মিশিয়ে দিল যা সে রান্না করছিল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সন্ধ্যায় যখন সাত ভাই শিকার করে বাড়ি ফিরল তখন বোন তাদের জন্য খাবার পরিবেশন করল। সেই রাতে সেই সাত ভাইয়ের কাছে সেই সবজির স্বাদ এতটাই সুস্বাদু মনে হলো যে তারা খেতে খেতে নিজেদের আঙুল চাটতে শুরু করলো এবং তারা বোনের রান্নার প্রশংসা করতে করতে পঞ্চমুখ হয়ে উঠল। বোন যখন নিজের ভাইদের মুখে তার প্রশংসার কথা শুনল তখন সে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তার মনে হলো ভাইদের রান্না করে খাওয়ানো এবং তাদের খুশি করাই তার জীবনের সবথেকে বড় আনন্দ। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে দেবর্ষি নারদ, সারাদিনের পরিশ্রমের কারণে সেই সাত ভাই ক্লান্ত হয়ে রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সেই সাত ভাই প্রতিদিনের মতো শিকার করার জন্য তারা বাড়ি থেকে বেরিয়ে পড়ল। এইভাবে কিছু দূর যেতে না যেতেই তাদের জল পিপাসা পেল। তাই তারা কাছাকাছি একটি জলস্থান দেখতে পেল এবং সেখানে গিয়ে তারা সেখান থেকে জল পান করল। এরপর পাশের একটি গাছ দেখে তার নিচে গিয়ে বসে পড়ল। সেই গাছের নিচে বসে তারা আগের রাত্রের খাবারের কথা আলোচনা করতে শুরু করলো। এক ভাই আরেক ভাইকে বলতে লাগলো, গত রাতে বোন যে সবজি রান্না করেছিল তা এতটাই সুস্বাদু হয়েছিল যে এই রকম সুস্বাদু খাবার আমরা আগে কখনো খাইনি। তারা সবাই একমত হলো যে বাড়ি ফিরে বোনকে জিজ্ঞাসা করবে সেই সবজিতে এমন কী ছিল যা তাদেরকে এত অসাধারণ স্বাদ দিয়েছিল। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সন্ধ্যায় সাত ভাই বাড়িতে ফিরে এসে বোনকে ডাকল এবং বোনের রান্নার প্রশংসা করতে শুরু করলো।
এবং বোনকে বলল, হে মিষ্টি বোন, গত রাত্রে তুমি খাবারের সবজিতে কি মিশিয়েছিলে যার কারণে সেই সবজি এতটাই সুস্বাদু হয়েছিল যে সেই স্বাদ এখনও যেন মুখে লেগে আছে? বোন প্রথমে বলতে চায়নি, যদি তার ভাইরা জানতে পারে যে তার আঙুল কেটে গেছে তবে তারা খুবই কষ্ট পাবে। তারপরে বোন বলল, কিছু না দাদা, আমি তো প্রতিদিন যেভাবে রান্না করি সেইভাবেই রান্না করেছি। তখন বড় ভাই বলল, হে আমার মিষ্টি বোন, আজ তোমাকে সত্যি কথা বলতেই হবে। আমরা জানতে চাই কিভাবে তুমি এমন সুস্বাদু সবজি রান্না করলে। তোমার উপর আমার শপথ রইল, আজ তুমি আমাদের পুরো সত্যি বলবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বড় ভাইয়ের কথা সবাই খুব মানত, তাই বোনও আর না বলতে পারল না। ধীরে ধীরে সে সব খুলে বলল। সে বলল, দাদা, আমার আঙুল কেটে গিয়েছিল, তাই রক্ত বের হচ্ছিল। তাই আমি ভেবেছিলাম যদি তোমরা এটা জানতে তাহলে তোমরা খুবই কষ্ট পাবে, তাই আমি সেই রক্ত সবজির সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। এর বাইরে আমি আর কিছুই করিনি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বোনের মুখ থেকে এই কথা শোনার পর ছয় ভাই মনে মনে ভাবল, যদি তার রক্তের কয়েক ফোঁটা এতটা সুস্বাদু হয় তবে তার মাংস কতটা সুস্বাদু হবে। বন্ধুরা, এরপর রাতের খাবারের পর সাত ভাই ঘুমোতে গেল এবং তাদের মধ্যে আবার সেই প্রসঙ্গ শুরু হলো। বড় ভাই বলল, ভাইয়েরা, আমার বোনের রক্ত যদি এতটা সুস্বাদু হয় তবে তার মাংস কতটা না সুস্বাদু হবে, একবার ভাবো। বড় ভাইয়ের কথায় সবাই একমত হলো, কিন্তু ছোট ভাইয়ের কাছে এটা একদমই ভুল, ওর ন্যায় বিরুদ্ধ বলে মনে হলো। তবুও বড় ভাইয়ের মান রাখার জন্য সে কিছুই বলল না। এর পরের দিন সাত ভাই আবার শিকারের জন্য সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে পড়ল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এরপর সেই সাত ভাই এক ষড়যন্ত্র করল। তারা ঠিক করল যে বোনকে তারা হত্যা করবে এবং তার মাংস রান্না করে খাবে। তারা বিশ্বাস করেছিল যে বোনের মাংস অত্যন্ত সুস্বাদু হবে। সপ্তম ভাই, যে প্রকৃতপক্ষে বোনকে খুব ভালোবাসত, সে তার ভাইদের এই পরিকল্পনায় কোনো মতেই সম্মতি হতে পারল না। সে তার বোনকে রক্ষা করার জন্য গভীরভাবে চিন্তিত হয়ে পড়ল। যদিও ছয় ভাইয়ের বিপরীতে দাঁড়িয়ে সে বিরোধিতা করতে পারল না, তবুও তার মনের মধ্যে তার বোনকে রক্ষা করার তীব্র ইচ্ছা ছিল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সাত ভাই শিকার শেষ করার পর ছয় ভাই মিলে একটি উঁচু স্থানে বাঁশ ও পাতা দিয়ে একটি মঞ্চ তৈরি করল, যাকে তারা চাঁদ বলে ডাকত। তাদের পরিকল্পনা ছিল বোনকে মিষ্টি কথায় এই মঞ্চে নিয়ে আসবে এবং তীরের আঘাতে তাকে হত্যা করবে।
এরপর তার মাংস রান্না করে খাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ। এর পরের দিন তার বড় ভাই বোনকে বলল, হে মিষ্টি বোন, তুমি বড় হয়েছ এবং বিয়ের যোগ্য হয়েছ, তাই আমি তোমার জন্য একজন সুন্দর পাত্র খুঁজে পেয়েছি। আজ আমরা তার বাড়ি দেখতে যাব, তুমিও আমাদের সঙ্গে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ। বোন বিয়ের কথা শুনে খুবই খুশি হলো। সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে ভাইদের সঙ্গে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে বোন যখন ক্লান্ত হয়ে পড়ল, তখন সে বড় ভাইকে জিজ্ঞাসা করল, দাদা, আমার শ্বশুরবাড়ি আর কত দূরে? তখন বড় ভাই বলল, আর বেশি দূরে নয়, কিছুক্ষণের মধ্যেই আমরা সেখানে পৌঁছে যাব। তারপর সে বলল, দেখো বোন, ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে সেটাই তোমার শ্বশুরবাড়ি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ। বড় ভাই তখন পাহাড়ের দিকে সেই চাঁদের ঘর ইঙ্গিত করে বলল, বোন, এটাই তোমার শ্বশুরবাড়ি, যেখানে তুমি রাজ করবে। বোন তখন আনন্দে আত্মহারা হয়ে উঠল। চাঁদে পৌঁছানোর পর বড় ভাই ছোট ভাইদের আদেশ দিল, আমাদের বোনকে একটি দড়ি দিয়ে বাঁশের স্তম্ভের সঙ্গে বেঁধে দাও। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ। তারপর সেই সাত ভাই অতি দ্রুততার সঙ্গে বোনকে একটি দড়ি দিয়ে বাঁশের একটি স্তম্ভের সঙ্গে বেঁধে ফেলল। তারপর বোন তার হত্যাকারী সাত ভাইকে দেখে তার হৃদয় হাহাকার করে উঠল। সে ঈশ্বরকে স্মরণ করে বলল, হে ঈশ্বর, এখন তুমি আমার একমাত্র ভরসা। এই সাত ভাই মিলে আমাকে হত্যা করতে চায়, এদের মধ্যে একজনও নেই যার হৃদয়ে আমার প্রতি দয়া বা ভালোবাসা আছে। সপ্তম ভাই তার বোনের আর্তনাদ শুনে গভীরভাবে ব্যথিত হয়ে পড়ল। তার মনে দয়া ও মমতা জেগে উঠল, কিন্তু ছয় ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস সে অর্জন করতে পারল না। বোনকে নির্মমভাবে বেঁধে ফেলার পর বড় ভাই সবাইকে নির্দেশ দিল একে একে তার উপর আক্রমণ করতে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ। প্রথমে বড় ভাই হাতে ধনুর্বাণ তুলে নিল এবং সে তার বোনকে আঘাত করার জন্য এগিয়ে গেল। তখন বোন কাঁপতে কাঁপতে ভয়ে অনুরোধ করে বলল, মারো ভাই মারো, আমার বুকে লক্ষ্য করে মারো, তোমার তীর যেন ওই জঙ্গলের দিকে চলে যায়, ও মারো। তারপর বড় ভাই কঠোর মনোভাব নিয়ে তীর ছুড়ল। তার তীর চালানো সাধারণভাবে খুবই নিখুঁত ছিল, কিন্তু আজ তার লক্ষ্য ব্যর্থ হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ। এরপর দ্বিতীয় ভাই তীর চালানোর জন্য প্রস্তুত হলো।
বোন তার সামনে ভয়ে কাঁপতে কাঁপতে ওই একইভাবে অনুরোধ করে বলল, মারো ভাইয়া মারো, তোমার তীর যেন আমার বুকে না ঢুকে ওই জঙ্গলের দিকে চলে যায়। এরপর তৃতীয় ভাই তীর ছুড়ল এবং সেই তীরও ব্যর্থ হলো। এইভাবে একইভাবে ছয় ভাই বোনের বুক লক্ষ্য করে তীর ছুড়ল এবং বোন সেই করুণ সুরে তাদের থামানোর চেষ্টা করল, কিন্তু প্রত্যেকবার তাদের লক্ষ্য ব্যর্থ হলো। ছয় ভাইয়ের তীর ব্যর্থ হবার পর এবার সপ্তম ভাইয়ের পালা এলো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এরপর ছয় ভাই ছোট ভাইকে বলল, তুই তোর সমস্ত শক্তি দিয়ে তীর ছুড়বি এবং বোনকে মেরে ফেলবি, আর যদি তোর লক্ষ্য ব্যর্থ হয় তাহলে তুই আর বাঁচতে পারবি না, আমরা সবাই মিলে তোকে মেরে ফেলব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, ছোট ভাইয়ের প্রাণ বাঁচানোর জন্য বোন নিজের প্রাণ উৎসর্গ করল। সে তার ছোট ভাইকে রক্ষা করতে প্রতিজ্ঞাবদ্ধ হল। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলো, হে ঈশ্বর, আমার ভাইয়ের তীর যেন সফল হয়, তার তীর যেন আমার বুক ভেদ করতে পারে। তারপর সে আবার করুণ সুরে গান গাইতে লাগলো, মারো ভাইয়া মারো, আমার বুকে লক্ষ্য করে মারো, তোমার তীর যেন আমার বুক ভেদ করে যায়। ভাই তীর ছুড়ল, এরপর সেই তীর বোনের মর্মস্থানে আঘাত করল। ব্যথায় কাতর হয়ে বোন কিছুক্ষণ ছটপট করে তার প্রাণ ত্যাগ করল। এরপর সাত ভাই মিলে বোনের মৃতদেহ নিচে নামালো। এরপর ছয় ভাই বোনের দেহকে টুকরো টুকরো করল। এরপর বড় ভাই ছোট ভাইকে বলল, তুই জঙ্গলে গিয়ে কাঠ আর জল নিয়ে আয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এরপর ছোট ভাই জঙ্গল থেকে কাঠ আর জল নিয়ে এলো, তার সঙ্গে কিছু মাছও কাঁকড়া নিয়ে এলো। সে ভিতরে ভিতরে খুবই দুঃখিত ছিল। আর এদিকে ছয় ভাই বড় আনন্দের সঙ্গে বোনের মাংস রান্না করছিল। এইদিকে ছোট ভাই সেই মাংসের সঙ্গে কিছু মাছ ও কাঁকড়া মিশিয়ে নিল, যাতে শুধু সে মাছ ভাত খেয়েই বাঁচতে পারে। এরপর তাদের মাংস রান্না হয়ে গেল। ছোট ভাই তার বসার জায়গার পাশে একটি গর্ত খুঁজে রেখেছিল। সে চুপি চুপি বোনের মাংস সেই গর্তে লুকিয়ে ফেলল এবং শুধু মাছ আর ভাত খেতে শুরু করলো। বাকি ছয় ভাই বোনের হাড় চিবোতে শুরু করলো আর ছোট ভাই কাঁকড়া চিবোতে শুরু করলো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, যখন ছয় ভাই বোনের দেহের মাংস খেয়ে পেট ভরিয়ে ফেলল, তখন বড় ভাই সপ্তম ভাইকে বলল, সব কিছু পরিষ্কার করে ফেল। ভাই তার বোনের দেহের অবশিষ্ট অংশ, যেমন হাড়, মাথার খুলি, নখ, হাত পা, এই সবগুলি জড়ো করে একটা গর্তে রাখল এবং তার উপরে মাটি চাপা দিয়ে ঢেকে দিল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, যেখানে বোনের দেহের টুকরোগুলি ফেলা হয়েছিল সেই জায়গায় কিছুদিন পরে একটি বাঁশের চারা গজিয়ে উঠল।
ধীরে ধীরে সেখানে একটি বাঁশবন তৈরি হয়ে গেল। একদিন এক সাধু সেই বাঁশবাগানের নিচে বসে মলমূত্র ত্যাগ করতে লাগলো। তখনই আকাশবাণী হলো, সাধু দুর্গন্ধ আসছে, সাধু দুর্গন্ধ আসছে। এইভাবে বারবার আকাশবাণী শুনে দাদু তৎক্ষণাৎ সেই স্থান পরিষ্কার করল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, তারপর সেই সাধু সেই বাঁশবাগান থেকে একটি বাঁশ কেটে নিলেন এবং সেই বাঁশ দিয়ে তিনি সুন্দর একটি বাঁশি বানালেন এবং সেই বাঁশি বাজিয়ে বাজিয়ে তিনি দিনভর মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা চাইতে লাগলেন। মানুষদের তিনি নানা নৈতিক শিক্ষা দিতে লাগলেন। একদিন সেই সাধু ভিক্ষার জন্য সেই গ্রামে পৌঁছালেন যেখানে সেই বোনের সাত ভাই বসবাস করত। তিনি বড় ভাইয়ের দরজায় গেলেন এবং বাঁশি বাজাতে শুরু করলেন, কিন্তু সেই বাঁশি থেকে একটি করুণ আওয়াজ বের হতে লাগলো। বাঁশির সুরে বলতে লাগলো, শত্রু, এটাই আমার সবথেকে বড় শত্রু। বাজবো না বাঁশি বড় ভাইয়ের ঘরে, দয়া প্রেম ছেড়ে সম্পর্কের কলঙ্কের রচনা করেছে। বাজবো না বাঁশি আমি বড় ভাইয়ের ঘরে, এখানে শত্রু আমার সবচেয়ে বড় শত্রু। বাঁশির এই ধরনের করুণ আওয়াজ শুনে বড় ভাই ভয়ে কাঁপতে লাগলো। তার শরীর থেকে ঘাম বেরোতে শুরু করলো। সে তার স্ত্রীকে বলল, তাড়াতাড়ি এই যোগীকে ভিক্ষা দাও এবং দ্রুত এখান থেকে বিদায় করো। তার স্ত্রী ঠিক তাই করল, দ্রুত যোগীকে ভিক্ষা দিয়ে সেখান থেকে বিদায় করল। একইভাবে যোগী বাবা ছয় ভাইয়ের দরজায় গেলেন এবং তাদের বাড়িতে প্রবেশ করতেই বাঁশিটি আবার সেই একই গান শুরু করল। সেই ছয় ভাইও তাদের স্ত্রীদের নির্দেশ দিলেন
তো কিছু ভিক্ষা দিয়ে সেই যোগীকে বিদায় করতে। ছয় ভাইয়ের মন ভয়ে আচ্ছন্ন হয়ে পড়েছিল, যদি এই সাধু বেশিক্ষণ থেকে যায় তবে তাদের দুষ্কর্ম ফাঁস হয়ে যাবে যে তারা তাদের বোনকে হত্যা করেছে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, অবশেষে সেই যোগী সপ্তম ভাইয়ের দরজায় গিয়ে পৌঁছালেন। সপ্তম ভাই তখনও অবিবাহিত ছিলেন, সে একাই থাকত। সাধু যখন তার দরজায় উপস্থিত হলেন তখন বাঁশিটি বাজতে শুরু করল। বাজরে বাঁশি আমার ছোট ভাইয়ের ঘরে, আমার ছোট ভাইয়ের মনে আমি যুগ যুগ ধরে লুকিয়ে রয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সেই বাঁশি বলে উঠল, এই বাড়ি আমার সবথেকে প্রিয়, আমার সবথেকে ছোট ভাইয়ের। যোগীর বাঁশি থেকে এমন মধুর ও আকর্ষণীয় সুর শুনে ছোট ভাই সেই যোগীকে তার বাড়িতে সম্মান সহকারে যথাযথ বসার জায়গা দিল এবং তাকে জলপান করিয়ে আপ্যায়ন করল। এরপর ছোট ভাই যোগীর সঙ্গে বাঁশির বিষয়ে আলোচনা করতে শুরু করল।
যোগী তাকে বললেন কিভাবে তিনি বাঁশ কাটার পর সেই বাঁশি তৈরি করেছিলেন আর কিভাবে সেই সময় আকাশবাণী হয়েছিল। ছোট ভাই তখন যোগীর কাছে বিনীতভাবে সেই বাঁশিটি চাইলেন এবং যোগী তাকে সেই বাঁশিটি দিয়েও দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, যোগী চলে যাবার পর ছোট ভাই সেই বাঁশিটিকে নিয়ে তার বিছানার মাথার সামনে যথাস্থানে রাখলেন এবং ধূপ দ্বীপ জ্বালিয়ে যথাস্থানে প্রতিষ্ঠিত করলেন। কিছুদিনের মধ্যেই ছোট ভাইয়ের বাড়িতে পরিবর্তন দেখা দিতে লাগলো। প্রতিদিন যখন সে কাজ সেরে বাড়ি ফিরত তখন সে দেখত পুরো বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন। এই ঘটনা যখন প্রতিদিন ঘটতে থাকলো, ছোট ভাই তার বড় বৌদিদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করল, বৌদি, আমার অনুপস্থিতিতে কি আপনারা কেউ আমার বাড়িঘর পরিষ্কার করে আসেন? সব বৌদিরা একসঙ্গে বলে উঠল, আমরা তো নিজেদের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতেই ব্যস্ত থাকি, তোমার বাড়িঘর পরিষ্কার করার আমাদের সময় কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, ছোট ভাই তখন মনস্থির করল সে নিজের চোখে দেখবে কে তার বাড়িঘর পরিষ্কার করছে। তাই সে সেদিন কাজে না গিয়ে বাড়ির এক কোণে লুকিয়ে রইল। বাড়ি ফাঁকা না হতেই যেখানে বাঁশিটি রাখা ছিল সেখান থেকে এক যুবতী মেয়ের আকারে তার বোন বেরিয়ে এলো। সে বাড়ির সব কাজ সেরে আবার বাঁশির মধ্যে ফিরে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, ছোট ভাই যা দেখেছিল তা দেখে নিজেকে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। এরপর সে এই ঘটনা তার বড় বৌদিকে জানালো। বড় বৌদি তখন বলল, ওই মেয়েটি যখন বাঁশির ভেতর থেকে বেরোবে তখন তুমি বাঁশিটি আগুনের মধ্যে ফেলে দেবে আর মেয়েটির উপর পবিত্র তুলসীর জল ছিটিয়ে দেবে, তারপর দেখো কি হয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, ছোট ভাই বড় বৌদির পরামর্শ মতো কাজ করল। মেয়েটি যখন বাঁশির ভেতর থেকে বেরোলো, ছোট ভাই তখন সেই বাঁশিটিকে আগুনের মধ্যে ফেলে দিল এবং মেয়েটির উপর পবিত্র তুলসী জল ছিটিয়ে দিল। পবিত্র তুলসী জলের স্পর্শে সেই মেয়েটি মানবরূপে ফিরে এলো। তারপর সে দেখল সেই মেয়ে আর কেউ নয়, তার প্রিয় বোন। সে বোনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। এরপর দুই ভাই বোন পরম ভালোবাসায় একসঙ্গে থাকতে শুরু করল। তারা একে অপরকে সাদরে গ্রহণ করল এবং সুখ শান্তিতে জীবন কাটাতে লাগলো। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এই পৃথিবীতে কেউ কারো আপন নয়, যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে শুধু সেই তোমার আপনজন। যেমন ছয় ভাই তার বোনকে হত্যা করে তারা মাংস খেয়েছিল, কিন্তু ছোট ভাই তার বোনের প্রতি দয়া ও ভালোবাসার কারণে তার বোনকে সে পুনরায় ফিরে পেয়েছিল। এটাই নিঃস্বার্থ ভালোবাসার প্রকৃত প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে দেবর্ষি নারদ, এবার নিশ্চয়ই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছ। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনার কৃপা যার উপরে থাকে সে সব কিছু পেতে পারে। আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি। এই কথা বলে দেবর্ষি নারদ আকাশলোকের দিকে চলে গেলেন। বন্ধুরা, আমরা এই গল্প থেকে এই শিক্ষাই পাই যে নিঃস্বার্থ ভালোবাসাই সম্পর্কগুলির দৃঢ় টিকিয়ে রাখতে পারে। তো বন্ধুরা, আমাদের এই গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।